শুভ বিকাল বন্ধুরা, অলিকা চলে এসছে। আমি হচ্ছে আজকে বিধান মার্কেটে গেছিলাম হচ্ছে পান, কারণ কালকে হচ্ছে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠী প্রথমে আমি পান দিয়ে দেখাচ্ছি, কারণ আমি ঘট বসাবো সেই জন্য। আর এখানে হাফ প্যান্ট, এটা হচ্ছে বিধান মার্কেটে আমি এসেছি আমার একটা বান্ধবীর সাথে কেনাকাটা করতে কিছু। দেখো বিধান মার্কেটের শিলিগুড়িতে সবাই জানো তো অনেক কিছু ভালো ভালো জিনিস পাওয়া যায়। আমি বেশিরভাগ শিলিগুড়ির থেকে মার্কেটিং করি, কারণ ওখান থেকে আমি সবসময় শিলিগুড়িতে বেশিরভাগ থাকি বলে আমার চেনা হয়ে গেছে বেশি। ওই যে আমার বান্ধবীর আমি দুজনে মিলে অনেক শপিং করেছি, অনেক কিছু কেনাকাটা করলাম আমি। কারণ এবার আমার সবচেয়ে মানে জামাই ষষ্ঠীর কেনাকাটা করছি, খারাপও লাগছে ভীষণ, কারণ এই বছর আমার বাবা নেই। যখনই আমি মার্কেটে ঢুকলাম তখনই আমি বাবার কথা খুব মনে পড়ছিল। ওখানে গামছা বিক্রি করছিল, আমি বাবার জন্য গামছা কিনি, সেই জন্য খুব মনে পড়ছিল কিনে টেনে। এখন আমি গাড়িতে উঠে পড়লাম, কি কি কিনছি আমি বাড়িতে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এখন বাড়িতে এসে আমি স্নান টান করে বিকালবেলা চা মানে এসে চা খাচ্ছি, মাথাও পুরো প্রচণ্ড ধরেছে। চাটা খেয়ে চা, আর আমার বর হলো সিঙ্গারা নিয়ে এসছে, কারণ আমরা বিকালবেলা একটু সিঙ্গারা মোমো কিছু না কিছু একটু খেতে হয়, কারণ আমিও খাই, একটু মেয়ে খায় বড় খায় সন্ধ্যাবেলা বসে। আর খেয়ে টেয়ে এখন হচ্ছে আমি কি কি কাজ করব আর কি কি আনছি এটা আপনাদেরকে দেখাচ্ছি। আর সিঙ্গারাটা খেতে ভালোই লাগছে, আর সিঙ্গারাটা প্রচণ্ড বড়, কারণ এখন তো জানে দশ টাকা করে সিঙ্গারা অনেক বড় হয়। খেয়ে ভালোই লাগলো। আর হচ্ছে এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি কি কি বাজার করেছি। সেরকম কিছু করি নাই, কারণ এবার তো বাপের বাড়ি যাব না, আমার বাবা নেই, সেজন্য এবার বাড়িতে একটুখানি করবো, কারণ আমি তো জামাই ষষ্ঠী করি, সেজন্য এটা আমার মেয়ের জন্য জামা নিয়েছি, মানে আমার মিষ্টি সোনার জন্য। মিষ্টি সোনার জামাটা খুব পছন্দ করেছিল, তো ওর জন্য জামাটা নিয়ে আসলাম। এটা একটা হাত কাটা জামা, কটনের, পিওর কটন একদম। আর এইটা যে দেখছো এটা একটা আমার নন বড় ননদের জন্য নিয়ে এসেছি, কারণ বড় ননদ আমাদের বাড়িতে কালকে আসবে, সেজন্য ওর জন্য এই কুর্তিটা নিয়ে আসলাম। আর এটা হচ্ছে আমার বরের জন্য, কারণ আমার বরকে আমি